আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন টিকটকার জুলু ভাই। এই জুলু ভাইয়ের জন্য আমি অনেক দূরে থেকে এসেছি, যেখানে বলার বাইরে। আমি রংপুর থেকে আসছি ওই জুলু ভাই দেখার জন্য। আজকে জুলু ভাইয়ের সাক্ষাৎ নেব যে জুলু ভাই কেমন আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন জুলু ভাই?
ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ।
এই যে আপনি ভিডিও দেখছিলাম, অনেক ভিডিও দেখছি এবং অনেক লোকই দেখছে আপনার ভিডিওটা।
হ্যাঁ।
এই যে আপনার ভিউ হয়েছে, যে পরিমাণ ভিউ হয়েছে, অনেক প্লাস, মানে million million, 2 million, 3 million আপনার ভিউ হয়েছে। এই মিলিয়ন তোমার যে হয়েছে, আপনার যে মনের ভাব কি? এবং এই যে আমি ভিডিওর মধ্যে দেখা যায় যে মিম, এই মিম আপনার সাইডে চলে গেছে, আপনি মিমের জন্য পাগল, কেন পাগল বলেন তো?
হ্যাঁ। আমি মিমকে খুব ভালোবাসি। মিমকে ছাড়া বাঁচবো না। I love you.
দেখতে পাচ্ছেন ওনার এখনো স্বপ্ন নিয়ে আছে। আছে মিম এখনো কি আপনার মাঝে আসবো?
আসবো।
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 মানে একদিন একদিন আসবো না?
আসবো।
মানে এভাবে আপনার ভিডিও কেউ দেখলে পারলে যারা যার মাধ্যমে দেখবেন যে মিম যেন আমার এই ভিডিও দেখতে পারে না।
হ্যাঁ।
আপনার ভিডিও যেন মিম দেখতে পারে, আপনি সেই দেখে যেন আপনি আসে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনি মিম ছাড়া বাঁচতে পারবেন না নাকি?
না, না, না।
মিম দরকার আছে না?
মিম দরকার আছে।
দর্শক, উনি মিম খুব প্রচুর পরিমাণ ভালোবাসে, মিমের জন্য পাগল। আর এই মিম কোথায় আছে আপনারা সবাই খুঁজে বাই করে দিবেন। ওনার ভিডিও যারা দেখবেন, মিম অবশ্যই অবশ্যই একদিন একদিন আসতে হবে।
হ্যাঁ।
আর ওনার অনেক মানুষ দেখতেছে, মিমে সবাই সাপোর্ট করতেছে, অনেক সাপোর্ট আর ফলোয়ার করবেন। আর যাই হোক, আমি অনেক আজ দূরে থেকে আসছি আপনার দেখার জন্য। আপনারা আমার জন্য আপনি দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করবো। এই যে আমি আসছি আপনার সাথে, আমি যে আপনার সাথে দেখা করতে আসছি, এটা আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ। খুব আনন্দ।
আনন্দ না?
হ্যাঁ।
তে আপনার জন্য একটা গিফট আছে।
খুশি।
আপনার জন্য গিফট আছে জানেন?
হ্যাঁ।
আপনার জন্য গিফট দেওয়ার জন্য আসছি। দর্শক ওনার গিফট পাবে।
হ্যাঁ।
সবাই এই গিফট দেওয়ার জন্য আমি সবাই শেয়ার করবেন।
হ্যাঁ।
আর বিশেষ করে আমি আপনার সঙ্গে দেখা করতে আসছি যে আমার চ্যানেল নাম হবে রাজু ইসলামী মিডিয়া, ফেসবুকে দেখবেন যে ওনার আইডিতে খুঁজে পাবেন। আর আপনার আইডির নাম কি টিকটকের?
বাত্তি পোলাপান।
বাত্তি পোলাপান। ঠিক আছে, আপনার একটা গিফট করছি, আপনার এখানে নেন, ধরেন। ঠিক আছে, আপনি খুশি?
খুশি।
খুশি, হ্যাঁ?
হ্যাঁ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।